এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর জানালো আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। গরমের দাপটে অস্বস্তিকর বাড়বে দক্ষিণবঙ্গে। কোথায় কোথায় বৃষ্টি হবে, কত কিলোমিটার ঝোড়ো হাওয়া বইবে, দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো নিম্নচাপ কাটতে আবহাওয়ার ভোল বদল দক্ষিণবঙ্গের। গরমের দাপটে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। আবহাওয়া অফিস জানাচ্ছে পশ্চিম ও উত্তর পশ্চিমে গরম হাওয়া থাকবে, রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুসারে মঙ্গল ও বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ হাওয়া বইতে পারে। আগামী পাঁচ দিনের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। অন্যদিকে গরমের অস্বস্তিকর বাড়বে। দক্ষিণবঙ্গের আপাতত বৃষ্টির কোনো দেখা মিলবে না। মঙ্গলবার ও বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম আর্দ্রতাজনিত অস্বস্তি চমকে থাকবে। তবে বৃহস্পতিবার খানিকটা বদলাতে পারে আবহাওয়া। কলকাতা, হাওড়া, হুগলি ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর বর্ধমান ও বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ হাওয়া বইতে পারে। আগামী তিন দিনে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত বর্ষার প্রবেশ সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, ফলে আপাতত গরম ও গরম ও জলীয় বাষ্পের জোড়া জোড়া ফলার অস্বস্তি বাড়বে দক্ষিণবঙ্গবাসীর।